আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখবো আপনাদের রিজনেবল প্রাইজের মাঝে সুতির প্রিন্টের থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো গাইস। গরমের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো একদম 100% পিওর কটনের থ্রি পিসগুলো পরে কিন্তু খুবই আরামদায়ক হবে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আজকে থ্রি পিসগুলো দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন আপনারা শপটি থেকে, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। তো আজকে ফার্স্ট ওয়ান যে থ্রি পিসটি দেখাচ্ছি, ব্ল্যাকের মাঝে ফার্স্ট ওয়ান যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় লং এই থ্রি পিসটি। এটা সামনের অংশে এটা, এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। পিছনের অংশে থাকছে এই অংশটা পুরোটাই। আচ্ছা, প্রাইসটা সুন্দর এই থ্রি পিসটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 650 টাকা মাত্র। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন এই থ্রি পিসটি আপনারা শপটি থেকে মাত্র 650 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটার হাতার কাজটা দেখাচ্ছি, দুই হাতায় থাকছে এটা, হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা চান কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুব সুন্দর থ্রি পিসটি দিয়ে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। এটার মাঝে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় মাপের একটু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, বিশাল বড় মাপের একটু ওড়না, খুব সুন্দর এই থ্রি পিসটি পেয়ে যাচ্ছেন শপটি থেকে। এবং এটার সাথে যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার পিওর কটনের একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, 2.5 গজের একটি সালোয়ার পাচ্ছেন এটার সাথে। তো এটার সাথে আমি আরও কিছু কালার ডিজাইন দেখাচ্ছি। তো গাইস নেক্সট ওয়ান যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। মাত্র 650 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই থ্রি পিসটি আপনারা আমাদের শপটি থেকে। এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাক পার্টটা থাকছে এই অংশে, অসাধারণ লাগছে এই কাজটি এবং কোয়ালিটি কিন্তু 100% কটন এবং পাকা রং গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই থ্রি পিসটি। এটার যে হাতার কাজটা আছে, হাতার ডিজাইনটা থাকছে এই অংশে, দুইটা হাতা পাচ্ছেন, হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটি চান বানিয়ে ফেলতে পারবেন খুব সুন্দর এই থ্রি পিসটিতে। তো আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি। ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনার, ওড়নাটা কিন্তু বেশ বড়, বিশাল সাইজের একটি ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা দিয়ে, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকাতে। ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার পায়জামা যেটাই বলেন আপনার, 2.5 গজের কাপড় দেওয়া আছে এবং রং পাকা। তো আমি আরেকটি কালেকশন দেখাচ্ছি আপনাদের। তো গাইস নেক্সট ওয়ান আমি যে থ্রি পিসটি দেখাচ্ছি, এই থ্রি পিসটি কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। স্ট্রাইপ করা আছে এবং ব্ল্যাকের মাঝে অসাধারণ কালার ডিজাইনের মাঝে এই থ্রি পিসটি। এটার নিচের অংশটা এটা, এবং এটা হচ্ছে আপনার হাতার অংশটা, দুইটা হাতা পাচ্ছেন, হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটি চান বানিয়ে ফেলতে পারবেন খুব সুন্দর এই থ্রি পিসটি দিয়ে। ব্যাক পার্টটা থাকছে এই অংশে, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে এটা, বিশাল বড় মাপের একটি ওড়না পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু জমজমের সুপার লোন একটি কালেকশন, একদম পিওর কটনের মাঝে। এখানে আপনার জমজমের প্রিন্ট করাও পাচ্ছেন, দেখতে পাচ্ছেন জমজমের সুইস লোন, অসাধারণ লাগছে। তা যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজের একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে। নেক্সট ওয়ান যে থ্রি পিসটি দেখাচ্ছি, এই থ্রি পিসটি কিন্তু কালেকশনটা অনেক ভালো লাগছে এই ডিজাইনটি আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। গলার অংশটা এটা সামনের অংশে এবং নিচের অংশটা হচ্ছে এই পাশে থাকছে। এবং এটার যে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু ফুল স্লিপের কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা চান বানিয়ে ফেলতে পারবেন খুব সুন্দর এই থ্রি পিসটি দিয়ে। এবং ব্যাক পার্টটা থাকছে এই অংশে, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এই থ্রি পিসটি যদি ভালো লেগে থাকে মাত্র 650 টাকা দা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এবং আপনার বাসা যদি ঢাকার বাইরে হয় অ্যাসে পরিবহন সুন্দর জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসেই একদম অর্ডারগুলো কনফার্ম করতে পারছেন। আপনার আর এখন ইসে যে কুরিয়ার সার্ভিসে গিয়ে তারপরে কালেকশন করতে হবে না, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকার মধ্যে আছেন, একইভাবে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ডেলিভারি চার্জটাও আগে দিতে হবে না। আর যারা ঢাকার বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে এবং থ্রি পিসের যে দামটা সেটা ডেলিভারি ম্যানকে দিলেই কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর থ্রি পিসটি রূপালয় শপটি থেকে। তো নেক্সট এটার সাথে আমি স্যালোয়ারের কাপড়টা এটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।